চমক মানে কি আজকে দৃশ্য দেখায় দিব। টপ ডাইনিং মূলত এক ইঞ্চি বুটের ডাইনিং, আরো কিছু যা আছে একেবারে কারখানা রেটে সব দিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। চমৎকার একটা top dining table, colour finishing দেখেন।
আসলে আমার তো ভাই কারখানা আয়া সলিড মেহগুনি, এগুলা কালারের গ্যারান্টি পনেরো বছর, গুনে পোকা গ্যারান্টি পঁচিশ বছর।
জি
এক ইঞ্চি বুটের ডাইনিং দেখাবো, দেখেন এই যে এক ইঞ্চি বুট, নিচে মেহগুনি কাঠ, এটা আমার ভাইরাল মডেল ভাই।
চমৎকার ভাইরাল মডেলের দেখেন ভিউয়ার্স ডিফারেন্স, আরেকটা সুন্দর ডাইনিং টেবিল।
সৌদি পলো করে ভিতরে ঢুকানো র দেখায় দেন, আড়াই ফিট বাই পাঁচ ফিট।
জি এগুলা কিন্তু। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দারুণ চমক থাকছে কিন্তু আজকের ভিডিওতে। আজকে আমরা আছি আপনাদের পছন্দের a s alomoni ফার্নিচারে। আমাদের সাথে আছে আমিনুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, আজকে চমক থাকবে তো
ওয়ালাইকুম সালাম ভাই। চমক মানে কি আজকে দৃশ্য দেখায় দিব
ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি ভিউয়ার্স আমাদের সাথে থাকবেন। আজকের ভিডিওতে কি দেখাবেন মূলত?
আজকের ভিডিও ভাই। টপ ডাইনিং মূলত এক ইঞ্চি বুটের ডাইনিং, আরও কিছু হোটেলের মাল যা আছে একেবারে কারখানা রেটে সব দিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। শুরুতেই আমরা ঠিকানাটা একটু জেনে নিতে চাই।
ভাই যে যে দিক দিয়ে আসুক, হাউস বিল্ডিং অথবা আবদুল্লাপুরের পূর্ব পাশে ফায়দাবাদ চৌরাস্তা, এখানেই আমার কারখানা প্রতিষ্ঠান।
জি এইখানেই কারখানা। আর যারা আসতে পারবে না সারা দেশে ডেলিভারি হবে তো
ভাই আগেও বলছি আমি আমিনুল আছি, এখনো আছি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
মাল খালি চলে যাবে, কুরিয়ান চার্জটা খালি দিলেই হবে।
ওকে ভাই, আমরা আর কথা না বাড়িয়ে ডাইনিং টেবিল দেখানো শুরু করি। প্রথমে কোন ডাইনিং টেবিলটা দেখাবেন?
হ্যাঁ শুরু করো। এই যে আজকে টপ ডাইনিং দেখাই ভাই,
দেখেন চমৎকার একটা টপ ডাইনিং টেবিল, ভাই রে ভাই, একদম নতুন ডিজাইনে করা, সুন্দর ভিক্টোরিয়া করা।
দেখেন ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া জি
জি আমরা দেখেন, আমরা আগে একটা চেয়ার দেখাই ভাই।
হ্যাঁ এই যে দেখাইতেছি ভাইয়া, দেখেন চেয়ার, চেয়ার কারে কো আর মালের জুস দেখেন ভাই।
জি জি কালার ফিনিশিং দেখেন।
আসলে আমার তো ভাই কারখানা ডাস মাস পরে, হ্যাঁ গ্রাহকদেরকে বলে দেন ইনশাল্লাহ।
জি এটা ভিনিয়ার তো একদম Canadian okay ভিনিয়ারে করা।
জি উক veneer,
দেখেন ভিউয়ার্স, এই যে কাজের ফিনিশিংটা দেখেন, এবং এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে।
golden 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 করা, ঠিক আছে, লাভ মডেল বিনিয়ার, আর পায়াগুলো আমার সব সলিড মেহগুনি কাঠ, একবারে দেখায় দেন পিছে সামনে এক সমান ফিনিশিং ভাই, কোনো জোড়াতালি নাই, ভিতরে ঢুকানো পলো করে ঢুকানো।
জি একদম সলিড কিন্তু এগুলা মেহগনি কাঠ। জি ফিনিশিং এখানে মোটা করা আছে, খুব সুন্দর গ্রুপ করে পোলো।
আর এটা অনেক মোটা দেখেন, হেভি, পরে গেলেও কিচ্ছু হবে না ভাই ইনশাল্লাহ।
জি চমৎকার। এই হচ্ছে চেয়ারের ডিজাইনটা ভিউয়ার্স, কানাডিয়ান ওক ভিনিয়ার, এবং কালারটা দেখেন খুব সুন্দর এসেছে কিন্তু, এবং এগুলো কিন্তু একদম সলিড কাঠ দেখাই যাচ্ছে, একদম সলিড কাঠ।
জি হ্যাঁ দেখাই দেখেন পায়া মেহগুনি আমার সব সলিড মেহগুনি ভাই।
যেমন জি জি ওকে, এরপরে আমরা চলে যাচ্ছি ডাইনিং টেবিলে। চেয়ার তো দেখাইলাম, টেবিলটা দেখেন একদম অ্যাকুরেট সেম ডিজাইন, চেয়ারের যে ডিজাইনটা দেখেছেন, এবং এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লেগেছে চারপাশে করে দেয়াতে।
জি
সাধারণত কিন্তু এগুলো খুব কম করা হয়, এই কাজটা করেছেন একদম সেগুন কাঠের ডাইনিং টেবিলের ফিল।
জি জি ভাই জি। আবার দেখেন সব গোল্ডেন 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 সাজানো, ভিক্টোরিয়া কাটিং গ্লাস বরাবর একবারে কোনো ফিনিশিং।
জি গোল্ডেন করা। জি এবং এই যে যেখান দিয়ে খোদাই করেছেন এখানে একটু রেড ফ্লেভার পাচ্ছে, মানে একটু রেডিশ টাইপের ডিজাইন আছে, তাই না ভাই?
জি জি ভাই জি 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 জি
যে গ্যাপ দিয়ে, গ্যাপ দিয়ে কিন্তু একটু সুন্দর কালার করা হচ্ছে, অ্যাকচুয়াল রেড না কিন্তু এটা। এবং top dining table glass ten M M, একদম মিলানো ডাইনিং টেবিল দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, সলিড মেহগনি, হাইসাগুলা মেহগনি, পায়া মেহগনি, সলিড মেহগনি কাঠের।
জি জি, পায়াগুলা সব মেহগুনি ভাই, হাইসাগুলা সব মেহগুনি। জি জি
এই ডাইনিং টেবিলের যে গ্লাসটা বা টেবিলটার সাইজটা আসলে কি আছে অ্যাকচুয়ালি?
ভাই, তিন ফিট বাই পাঁচ ফিট আছে এটা।
তিন ফিট বাই পাঁচ ফিট, ছয় চার একটা ডাইনিং টেবিল, ছয় চারের চমৎকার একটা ডাইনিং টেবিল ভিউয়ার।
জি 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 জি
যাদের পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এবং এই ডিজাইনটা সত্যিই বলছি আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। মাঝখানে এই ডিজাইনটা থাকেই, এই যে সাইড দিয়ে চার সাইড দিয়ে যে ডিজাইনটা, এইটার জন্য এটা আরও সুন্দর লাগছে, চমৎকার। এটা যদি কেউ তেঁতুল বিচি কালারে চায়, অন্য যে কোনো কালারে চায়, করে দেওয়া যাবে তো?
ভাই, যে কোনো কালার করে দেওয়া যাবে, আমার নিজের কারখানা, কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ।
জি আচ্ছা, কানাডিয়ান,
খালি একটা স্ক্রিনশট দিয়ে বলবে এই ডিজাইনটা ভাই এই কালার নিব, আমি এই কালার করে দিব ইনশাল্লাহ।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। এটা কানাডিয়ান ওক ভিনিয়ার এবং মেহগনি কাঠ, এগুলো গ্যারান্টি দিচ্ছেন আপনি?
জি, এগুলা কালারের গ্যারান্টি পনেরো বছর, গুনে পোকা গ্যারান্টি পঁচিশ বছর আমরা দেয়া থাকি সবসময়।
জি পঁচিশ, জি মাশাআল্লাহ,
এর মধ্যেও যদি কোনো প্রবলেম হয়ে যায়, হ্যাঁ ভাই, এটি তিরিশ চল্লিশ বছর ইনশাল্লাহ ইউজ করতে পারবে।
জি
এর মধ্যে কোনো প্রবলেম হয়ে গেলে আমাকে একটা ফোন দিবে, আমি ডাইরেক্ট চেঞ্জ করে দিব, কোনো কথা নাই, শব্দ হবে না ভাই।
জি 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 অসংখ্য, জি অসংখ্য ধন্যবাদ ভাই। তো ভাই এই ডাইনিং টেবিলটার প্রাইসটা কত নিচ্ছেন?
ভাই এটার প্রাইস নিব আজকে, আসলেই আমি দামাদামি বেশি করব না।
জি
এটার প্রাইস আজকে আপনার চ্যানেল থেকে যারা আসবে বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো, একদম বাইশ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স কানাডিয়ান ওক ভিনিয়ারের Victoria top dining table. Regular dining টেবিলে যেখানে পঁচিশ তিরিশ হাজার চলে যায়, সেখানে কিন্তু বাইশ হাজার পাঁচশো একদম ফ্যাক্টরি রেটে। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই ডিজাইনটাই সেম এইভাবে কেউ যদি এমডিএফ এ করে নিতে চায়, সেক্ষেত্রে প্রাইস কত পড়বে?
এটা যেদিনকে এমডিএফ দিয়া মালয়েশিয়ান কাঠ হাইসা মাইসা সব দিয়া নিতে চায়, মেহগুনি কাঠ, কোনো সমস্যা নাই।
জি জি
আমি তো সব ধরনের প্রোডাক্ট করি, রুম সেট তো আমার অ্যাভেলেবেল অর্ডার হলে করি।
জি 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 জি
তবু ডাইনিংটা আমার মানে ঐতিহ্য হয়ে গেছে।
জি প্রচুর চলে।
ডাইনিং টেবিলে ভিডিও আমার অভাব নাই ভাই, আপনি বলে কে সার্চ দিয়া ঢুকবে ইনশাল্লাহ, আমার আগে পরে ভিডিওর অভাব নাই।
জি জি আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন। জি
আমি কারখানা রেডি দিয়ে দিব। এই এমডিএফ নিলে উনিশ হাজার পাঁচশো।
এমডিএফ নিলে জি অসংখ্য ধন্যবাদ। এমডিএফ দিয়ে যদি এই ডাইনিং টেবিলটা নেন উনিশ হাজার পাঁচশো, সেম ডিজাইন জাস্ট এমডিএফ। আর কানাডিয়ান ওক ভিনিয়ারের যেটা দেখছেন এটার প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবেন। এরপরে ভাই কোনটা দেখাবেন?
ভাই আর একটা দেখেন, আজকে এক ইঞ্চি বুটের ডাইনিং দেখাবো।
এক ইন, ওয়াও চমৎকার।
ডাইনিং কারে বলে দেখেন,
এক ইঞ্চি বোর্ডের আসলে বিষয়টা কি ভাই একটু বোঝায় দেন তো, এক ইঞ্চি কোথায়?
এক ইঞ্চি হইলো ভাই, এই যে দেখেন, এটা তো ভাই আঙ্গান জানা, দেখেন এত হোয়াইট।
মানে এত ওয়েট হবে কিন্তু ভিউয়ার্স, অ্যাকচুয়ালি কিন্তু এটা কিন্তু এই যে দেখেন এখানে এক ইঞ্চি অর্থাৎ পঁচিশ এম এম, তাই না?
হ্যাঁ দেখেন, এই যে এক ইঞ্চি বুট, ঠিক আছে এইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা পুরাটাই ভাইয়া, এই যে থেকে এই থেকে এইটা পুরাটাই, না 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 না, একবারে এক বুট ভাই, এক ইঞ্চি বুট, নিচে মেহগুনি কাঠ, পায়াগুলা পানি ফুনি লাগলে যাতে সমস্যা না হয়।
পঁচিশ মিলি আছে। জি কোনো জোড়াতালি নাই। জি চমৎকার। নিচে কিন্তু মেহগনি কাঠ দেওয়া আছে, এখানে এইটুকু কিন্তু মেহগনি কাঠ, আর এটা কিন্তু এক ইঞ্চি এমডিএফ বোর্ড দিয়ে করা হয়েছে।
জি জি, এই যে দেখেন গোল্ডেন গোল্ডেন করা, এই যে গোল্ডেন গোল্ডেন করা, এটা আমার অর্ডারই মাল ভাই, নোয়াখালী চৌমুহনী যাবে।
এগুলো কিন্তু খুব মজবুত হবে। জি চমৎকার। জি একটা ট্রেডিশন, জি চমৎকার হয়েছে।
পিছে সামনে দেখা দেন গ্রাহকদেরকে, এক সমান ফিনিশিং।
দেখেন খুব সুন্দর ফিনিশিং করা।
দেখেন ভিতরেও ফিনিশিং।
জি
আর এটি সব মেহগুনি কাঠ, এটি সব মেহগুনি, এই টানাগুলা, হ্যাঁ টানাগুলা, এটা চার দিয়ে মেহগুনি কাঠ ভাই।
জি জি, ধন্যবাদ। জি, ও চমৎকার চমৎকার, খুবই সুন্দর।
এই যে এটা মেহগুনি, এটা মেহগুনি, ঠিক আছে। আর এটা গাড়াটা অনেক মোটা করে দেওয়া, হেভি, পড়ে গেলেও কিচ্ছু হবে না।
জি জি, অসংখ্য ধন্যবাদ। এবং খুব সুন্দর একটা চেয়ার, মেহগনি কাঠ।
জি। আর টেবিলের পায়াটাও মেহগুনি, টেবিলের হাইসাটাও মেহগুনি।
জি, হাইসাও মেহগনি, ভিক্টোরিয়ার টপ একটা ডাইনিং টেবিল দেখেন।
ভিক্টোরিয়া ডাইনিং টেবিল ভাই।
এই হচ্ছে টেবিলের ডিজাইনটা। আপনারা এই এক ইঞ্চি বোর্ড দিয়ে এই ডিজাইনে করে নিতে চান, সেটাও কিন্তু করে দেওয়া যাবে, যাবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ সবই সম্ভব ভাই ইনশাল্লাহ, কোনো প্রবলেম নাই।
জি ইনশাল্লাহ। এই এক ইঞ্চি বোর্ডে এই ডিজাইনে করতে হবে। শোন, যদি এই ডিজাইনটাও বলেন যে এক ইঞ্চি বোর্ডের মধ্যে দিয়ে এভাবে করে দিতে, এই চেয়ারগুলোর লুকটা দেখেন, সাইড থেকে হোক পেছন থেকে হোক সব জায়গা থেকে কিন্তু অনেকটাই সুন্দর লাগে এবং গর্জিয়াস একটা লুক দিবে, ডিফারেন্ট একটা লুক দিবে, যেটা কিনা আকর্ষণীয় করে তুলবে আপনার ঘরকে, ডাইনিং স্পেসকে।
জি
এনিওয়ে, এটার সাথে এটা যে টেবিলটা, এটা ছয় চেয়ার ডাইনিং টেবিল।
জি, তিন ফিট বাই পাঁচ ফিট
এটা টেবিলের সাইজটা কি আছে? এটা যদি কেউ আট চেয়ার চায়, দশ চেয়ার চায়, করে দেওয়া যাবে তো?
ভাই, সব দেওয়া যাবে ইনশাল্লাহ।
চার চেয়ারও করা সম্ভব।
আমার কারখানা কেন দেখায় দেন, বিয়সদেরকে দেখায় দেন, এই যেগুলো সব অর্ডারই দেখায় দেন, অভাব নাই অর্ডারে।
জি, মানে সব সাইজ, যে কোনো সাইজে। জি আলহামদুলিল্লাহ, প্রচুর অর্ডারের কাজ, অনলাইন থেকে অর্ডার কিন্তু সব, এবং এই ফ্যাক্টরিতে কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, it's an honour, thank you.
দেখেন ভাইয়া দেখেন, জি জি সব আপনার বলক ভাইয়া।
Anyway, এই ডাইনিং টেবিলটার ভাই এটাও তো গ্যারান্টি আছে, সেম গ্যারান্টি
অবশ্যই কালারের গ্যারান্টি পনেরো বছর, গুনে পোকা পঁচিশ বছর। এর মধ্যে কোনো প্রবলেম হয়ে গেলে খালি আমাকে একটা ফোন দিবে, মাল আবার নতুন যাবে।
পঁচিশ বছর। জি ধন্যবাদ ভাই। এটা প্রাইস কত নিচ্ছেন?
ভাই এইটার প্রাইস নিব আজকে আপনার চ্যানেল থেকে যারা আসবে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স চমৎকার এক ইঞ্চি বোর্ডের পায়া দিয়ে করা দারুণ এই ডাইনিং টেবিল নিতে পারবেন। এগুলা কিন্তু আপনারা যদি এসে দেখেন, মানে অনেক weight, huge weight, huge weight এবং খুবই ভালো মানের একটা প্রোডাক্ট।
ভাই একজনে আঙ্গাইতে কষ্ট হয়ে যাচ্ছে একটা, একজনে আঙ্গাইতে, এটা গল্প করার কথা না, ভিউয়ার্সদেরকে ওরা আঙ্গায় দেখবে।
কষ্ট হয়ে যায়। জি জি না, জি আমি যদি বলি যে আমার ধারণা এইটা ডাবল ওয়েট হয়, এই চেয়ারগুলো ডাবল ওয়েট কিন্তু এটা হবে ভিউয়ার্স।
আর আমার যে বুটগুলা, হ্যাঁ হ্যাঁ ডাবল ওয়াই, জি জি জি
এটার প্রাইস হচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো, সাতাশ হাজার পাঁচশো।
চমৎকার একটা dining table.
Victoria dining table, golden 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 করা।
জি ভিক্টোরিয়ার। জি যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন। এটা আপনি কাঠ কালারে চাচ্ছেন, যে কোনো কালারে চান করে নিতে পারবেন। এটা কি কালারে করছেন ভাই?
জি এটা তেতুই বেশি ডিপ কালার,
তেঁতুল বিচির মধ্যে ডিপ কালার। এটা কিন্তু ব্ল্যাক না ভিউয়ার্স, আমরা যদি একটু ধরি দেখেন এটা কিন্তু তেঁতুল বিচি ডিপ কালার, একটু লালচে লালচে ভাব আছে, ব্ল্যাকিশ, বাট এটা ডিপ করা।
তেতুই বেশি ডিপ কালার। জি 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 জি
ওকে, এনিওয়ে এরপর আমরা আরেকটা ডাইনিং টেবিল দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আরেকটা দেখাবো। এই দেখেন আমার এটা ভাইরাল মডেল ভাই,
এখন একদম এস আলোমনি ফার্নিচারের ভাইরাল মডেলের।
এটা আমার ভাইরাল মডেল ভাই, প্রত্যেক ভিডিওতেই আমার এই মাল আছে ইনশাল্লাহ।
জি জি, সবসময় অর্ডার হয় ভাই।
জি জি এই রিং মডেল পুরা ভাইরাল মডেল ভাই।
জি মাশাআল্লাহ, চমৎকার আরেকটা ডাইনিং টেবিল দেখেন, এটা কানাডিয়ান ওক ভিনিয়ারে করা হয়েছে।
জি জি জি
এটা আমরা এমডিএফ এ দেখাইছি, কানাডিয়ান ওক ভিনিয়ারে। ভাই একটা চেয়ার একটু ঘোরা যদি দেখায় দেন।
জি দেখেন জুস কারে কমালেন, জুস
দেখেন কালার ফিনিশিং এবং এই যে গ্লেজটা দেখেন কত সুন্দর একটা গ্লেজ এসেছে।
একবারে সেগুন কালার, কাঠ কালার ভাই, ফাইবার ফাইবারগুলা দেখে জুস, একবারে জুস।
জি খুব সুন্দর, খুব সুন্দর
হ্যাঁ, পায়াগুলা একেবারে র দেখাই দিব, মেহগুনি কাঠ, কোনো জোড়াতালি হবে না ভাই।
র মেহগনি কাঠের দেখতেই পাচ্ছেন। জি এবং এই যে একদম ভিনিয়ার বোর্ড, এখানে কোনো জোড়াতালি নাই।
জি জি উক বিনিয়ার ভাই।
জি কানাডিয়ান ওক ভিনিয়ারে করা,
জি, পায়াগুলা হাইসা এগুলা যা আছে সব মেহগুনি কাঠ।
সব মেহগনি কাঠের দেখতেই পাচ্ছেন।
জি, এগুলা দিলে ভাই স্ট্রং।
যে এই যে টেবিলটা দেখেন কত সুন্দর একটা table.
জি, ten M L glass, Victoria cutting গ্লাসটা।
যে এই যে ভিক্টোরিয়া গ্লাস কিন্তু কেউ যদি
হ্যাঁ, সৌন্দর্য। আমরা আগে কোনা কাটা গ্লাস দিতাম, সৌন্দর্য একটু কম হইতো।
জি
ইদানিং আমি প্রত্যেকটা গ্লাসই ভিক্টোরিয়া দিতাছি ইনশাল্লাহ, গ্রাহকদের চাহিদা মিডিয়া দিতাছি ভাই,
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর যদি আপনারা কর্ণা কাটা চান সেটা দেয়া যাবে।
যে কোনোটা দেওয়া যাবে ভাইয়া।
জি ওকে, ছয় চারের এই ডাইনিং টেবিলটা, এটা গ্লাসের সাইজ পাঁচ ফিট, প্রাইস
জি জি, তিন ফিট বাই পাঁচ ফিট। জি, এটার প্রাইস নিব ভাই আজকে আপনার চ্যানেল থেকে যারা আসবে একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র a s alomoni furniture থেকে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ছয় চেয়ারের ডাইনিং, ছয় চেয়ারের এইরকম একটা ডাইনিং টেবিল যদি এমডিএফ এ হতো প্রাইস কত নিতেন?
এইটার দাম নিব মাত্র সতেরো হাজার ভাইয়া, সতেরো হাজার
সতেরো হাজার যদি আপনারা এইটা এমডিএফ এ নেন। এনিওয়ে এখানে আরেকটা ডাইনিং টেবিল, ও আমরা আগে যেটা দেখাইছি ওইটারই সেম।
ভাই। হ্যাঁ, না এটা আলাদা, ওটা হলো লাভ আর এটা হলো ফুল।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স ডিফারেন্স, আরেকটা সুন্দর ডাইনিং টেবিল।
সৌদি আরব থেকে এই দুইটা মাল অর্ডার করছে ভাইয়া,
এবং দেখেন এইটার ডিজাইনটা আমরা আরেকবার একটু দেখাই। দেখেন এই ডিজাইনটা ছিল টেবিলের টপে এবং চেয়ারে, এখানে একটা লাভ শেপ আছে।
লাভ মডেল, লাভ মডেল,
আর এইখানে দেখেন, দেখেন এটা হচ্ছে পাতা মডেল, নিম পাতা মডেল বা যে মডেলই বলেন।
এটা ফুল মডেল, পাতা মডেল। জি জি
এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু সুন্দর।
জি
চেয়ার দেখাবো ভাই, চেয়ারটা দেখান, এই যে দেখতে পাচ্ছেন চেয়ারটা, গ্লেজটা দেখেন,
জি, চেয়ারে জুস কারে কবাই দেখায় দেন বিউজদেরকে, এন্দা পলো করে ভিতরে ঢুকানো, পলো করে ভিতরে ঢুকানো, গাড়াগুলা অনেক মোটা, অনেক হেভি, পিসের সামনে এক সমান ফিনিশিং।
জি চমৎকার,
আমার জিনিস র দেখায় দেবো ভাই আজকে গ্রাহকদেরকে।
খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, চমৎকার।
দেখেন এক কালার এক ফিনিশিং, সেগুন কালার ভাইয়া।
এই হচ্ছে চেয়ারের ডিজাইনটা। জি এইটার এটা দেখেন দু এক একই বাসায় যাবে দুইটা না, তার
হ্যাঁ হ্যাঁ, সৌদি আরব থেকে আমার ভাই অর্ডার দিয়েছে, এটা নোয়াখালী চৌমুহনী যাবে।
চৌমোহনে যাবে।
জি
এবং দেখেন খুব সুন্দর, এটার ডিজাইনটাও সুন্দর, এই ডিজাইনটাও সুন্দর, যার যেটা পছন্দ।
ভাই, আমি আগেই বলছি বিদেশি বাইকের জন্য আমি আছি ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
কয়েকটা টাকা সামথিং দিলেই মাল আমি বাড়িতে পাঠাই দিই ইনশাল্লাহ, আমার এটা ইনশাল্লাহ।
জি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স এই হচ্ছে ডাইনিং টেবিলটা, এবং আগে আমরা যেটা বলেছি এটাও ভিনিয়ারের তৈরি।
জি জি
এটার প্রাইস কত পড়ছে?
ভাই, এটার প্রাইস নিব আজকে মাত্র আপনার চ্যানেল থেকে যারা আসবে আমি বলছি বাইশ হাজার পাঁচশো, ঠিক আছে?
জি জি
এটাও এখন তো বাধ্য হয়ে দিউন লাগবে আপনার, এটাও বাইশ হাজার পাঁচশো।
জি অবশ্যই, এইটাও বাইশ হাজার পাঁচশো টাকায় ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটাও আপনারা নিতে পারবেন। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং দেখেন ভিউয়ার্স, ফ্যাক্টরিতে হিউজ কাজ হচ্ছে, কিন্তু এগুলা সব ডিজাইন করে আনা হয়েছে র সব অর্ডারে।
জি ভাই, সব অর্ডারই, সব দেখেন, সব অর্ডার।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই দেখেন সব অর্ডার।
এই যে দেখেন, এটা কি রেস্টুরেন্টে যাচ্ছে নাকি?
হ্যাঁ, রেস্টুরেন্টে ভাই দশটা টেবিল, দশ টেবিল।
আলহামদুলিল্লাহ। মানে যারা রেস্টুরেন্ট বিজনেস করেন, আপনার অনেক টেবিল দরকার, একদম পাইকারি রেটে চাচ্ছেন, আমিনুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি, একবারে হোলসেল ভাই, হোলসেল দিয়ে দিব আমি, কারখানা রেট ভাই।
হোলসেল, হোলসেল হবে। দেখেন প্রত্যেকটা পায়া কি সুন্দর করে টোন করা হয়েছে, মেহগনি কাঠ তো সলিড মেহগনি কাঠে,
জি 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 ভাই, সব মেহগুনি রো দেখা দেন ভাই।
একদম খুব সুন্দর।
জি, রো দেখা দেন।
জি, এগুলা কিন্তু জি
আড়াই ফিট বাই পাঁচ ফিট পাঁচটা টেবিল, আর আড়াই ফিট বাই চার ফিট পাঁচটা। এটা ইয়ে যাবে আপনার এই নোয়া ইয়া শালার পিরিজপুর, পিরিজপুর বাইয়ের বাসা।
জি পিরোজপুর যাবে, ওইখানে ওনার রেস্টুরেন্ট বিজনেস ওইখানে যাবে।
জি, রেস্টুরেন্ট। জি, একবারে কারখানা রেট বড় ভাই।
তার মানে আপনার কারখানার রেটে নিতে পার যারা চাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
এবং দেখেন এখানে জি ওই যে দেখেন তৈরি হচ্ছে, খুব সুন্দর চমৎকার।
ওই যে দেখায় দেন বাইরেও, ওই যে এইটি সব। জি, এই যে ক্যাবিনেট, এই যে ড্রেসিং টেবিল, আমার এখানে সব ধরনের প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ ভাই।
জি জি সব জি ইনশাল্লাহ।
জি
আপনার এখানে যারা আসতে চাচ্ছে, আসতে পারবে না, প্রবাস থেকে অনেক ভাই দেখছে, তারা কিভাবে অর্ডার করবে ভাই?
ভাই, যারা প্রবাসী ভাই তাদের জন্য আমি আছি ইনশাল্লাহ।
জি জি
খালি একটা ফোন দিবে, প্রোডাক্ট চলে যাবে, এটা লোকে বাঁচবে না, নো প্রবলেম।
জি জি ওকে, ধন্যবাদ।
কথার মাধ্যমে প্রোডাক্ট দিয়া দিব ভাই, এইটার লোকে বাঁচবে না, খালি কুরিয়ান সার্ভিস চার্জটা দিলেই হবে, প্রোডাক্ট যাবে।
কত টাকা কত টাকা অ্যাডভান্স করতে হবে? জি, মানে একটা কনফার্মেশন দরকার, একটা মেমো করবেন, প্রোডাক্ট পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ।
জি জি ভাই। ভাই অনেকেই আছে কি জানেন, আমি অনেক ভাই ছেঁকাও খাইছি।
জি
কেন খাইছি ভাই? আমি এই যে দেখেন আর চেয়ার, উনি সৌদি আরব থেকে অর্ডার করছে, অর্ডার করে একটা টাকাও দেয় নাই, কথার মাধ্যমে মাল বানাইছি ভাই, উনি আমার মালটা নিয়ে নাই ভাই, পরে এই মালটা আমি অন্য জায়গায় বেচছি।
জি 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 জি
আচ্ছা, তাহলে আমার এটা কষ্ট না ভাই?
জি অবশ্যই।
প্রতারণা জিনিস কিন্তু খুব খারাপ ভাই, কেউ
জি অনেক আমাদের অনেক প্রবাসী ভাইরাও বিভিন্ন জায়গা থেকে অনলাইন থেকে অনেক প্রতারিত হচ্ছে, তো এই কারণে আমরা বলি জি
অনেক প্রতারণা, আর প্রতারণা যাতে না ও ভাই, আমি আগেই বলি, আপনি প্রতারণা যাতে না ও, আমাকে কল দিবে, কল দিয়ে আমার ছবিটা দেখবে, আমার কারখানার ভিডিওটা দেখবে।
জি জি এবং সবচাইতে বড় বিষয় ভিউয়ার্স আমরা একটু বলি, যারা যাদের দেখবেন নিয়মিত আমরা ভিডিও করি, আমি Shehab Vlogs, আপনারা এক লাখের উপরে সাবস্ক্রাইবার আছেন, নিশ্চয়ই এমন কোনো জায়গা ভিডিও করবো না যে আপনাদের সাথে প্রতারণা করবে। আমিনুল ভাইয়ের ভিডিও এমন না যে একটা করে বাদ দিয়ে দিচ্ছি, আমরা বছরের পর বছর ধরে প্রতি মাসেই তিনটা চারটা করে আমরা কিন্তু রেগুলার ভিডিও করতেছি।
জি
আমিনুল ভাই এই যে কাস্টমার অর্ডার দিয়েছে, ধরেন একজন অর্ডার দিয়েছে, আমরা তার মালটাও ভিডিও করতেছি, এমন না যে আমরা যেটা ভিডিও করছি আর বাকি প্রোডাক্টগুলো খারাপ পাঠিয়ে দিচ্ছি, তা না।
জি ঠিক আছে,
কাস্টমারদের যেগুলো দিচ্ছি আমরা সেগুলাই কিন্তু দেখাচ্ছি, যেমন না যে এটা স্পেশালি তৈরি করা হয়েছে, এটা প্রোডাক্টটা একজন প্রবাসী ভাইয়ের বাসায় যাবে, আমরা সেটাই আবার দেখাচ্ছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনারা যারা অর্ডার করবেন এইরকম দেখে করবেন, যারা নিয়মিত দেখবেন যে ব্লগে আসতেছে, নিয়মিত বছরের পর বছর ধরে বিজনেস করছে, দীর্ঘদিন এরকম ফ্যাক্টরি আছে, তার হিউজ কর্মযোগ্য আছে, তারা হিউজ প্রোডাক্ট ডেলিভারি দিচ্ছে, তাদের কাছে অ্যাডভান্স করতে ইনশাল্লাহ কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা নেই। সমস্যা হলে আমার চ্যানেল আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। তো ভাই আজকের এই যে চমৎকার চমৎকার ডাইনিং টেবিলগুলো দেখালেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আপনাদের ফ্যাক্টরিটা ভিজিট করতে যাচ্ছে, ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
যে যে দিক দিয়ে আসুক ভাইয়া, উত্তরা আজিমপুর অথবা হাউস বিল্ডিং পূর্ব পাশে ফায়দাবাদ চৌরাস্তা, দক্ষিণখান থানা, নতুন এখন হয়েছে, এটা লোকই আমার কারখানা
জি জি, অসংখ্য ধন্যবাদ আমিনুল ভাই। তো ভিউয়ার্স, আজকে দারুণ দারুণ কিছু ডাইনিং টেবিল দেখাইলাম। এই ডাইনিং টেবিলটা একদম সুন্দর একটা ডাইনিং টেবিল হয়েছে এবং এই ডিজাইনটা একেবারেই আমার আমার কাছে নতুন। যাই হোক, আপনারা আগে দেখলে দেখতে পারেন, আমার কাছে বেশ সুন্দর লেগেছে, চমৎকার একটা ডাইনিং টেবিল। এটার প্রাইস ছিল বাইশ হাজার পাঁচশো এবং এক ইঞ্চি বোর্ডে করা দারুণ এই ডাইনিং টেবিলটা, এমডিএফ এর তৈরি, খুবই মজবুত, শক্তপোক্ত এবং লাক্সারিয়াস লুক্রেটিভ একটা ডাইনিং টেবিল যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এটা রিকমেন্ডেড থাকবে। এটার প্রাইস ছিল সাতাইশ হাজার পাঁচশো টাকা।
পাশ।
আমি এর আগে অনেক ভিডিও করেছি, অ্যাকচুয়ালি এগুলো তিরিশ পঁয়ত্রিশ প্লাস ছিল। যাই হোক, এখন ফ্যাক্টরি থেকে আপনারা যারা নিতে যাচ্ছেন একদম সীমিত রেটে নিতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আমিনুল ভাইকে অবশ্যই ফোন দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যে কোনো ধরনের Furniture, ডাইনিং টেবিল, খাট, আলমারি, শোকেস, ড্রেসিং টেবিল, পুরো বেডরুম সেট, সোফা যাই লাগুক আমিনুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়া সব কিছু তৈরি করে, আমরা সব কিছুর ভিডিও আগে পরে অনেক করেছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন Shehab Vlogs।
এই যে দেখেন ভাই, এই জামালপুরের এক ভাই, উনি আমার লোকে কথা বইলা রুম সেট বারোটা মাল নিবে, ওনারে একবারে কারখানা রেডি আমি প্রোডাক্ট দিয়ে দিছি ইনশাল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ। জি জি, যারা এরকম এইভাবে নিতে যাচ্ছেন,
উনা উনি ভাইয়ের নামও আমিনুলি, আমার নামও আমিনুল, বন্যা গেছে গা ভাই।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ। যারা নিতে যাচ্ছেন তাদের নাম আমিনুল না হইলেও আমিনুল ভাই অবশ্যই তাদেরকেও পাইকারি দামে দেবে, টেনশন নাই।
অবশ্যই অবশ্যই ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।